Welcome back to my channel Heenamonir rannaghar. আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন 65। একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে দেখাবো। তৈরি করা যতটা সহজ আর খেতে অসম্ভব মজার হয়। একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। আমরা রেস্টুরেন্ট থেকে বেশি দাম দিয়ে কিনে খাই। কম খরচে কম সময়ে কীভাবে তৈরি করবেন আসুন দেখে নিই। এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, কিছুটা পরিমাণ কারি লিভসকে এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এবং এমনি লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচ। এখানে আমি একটি ডিম নিয়েছি, ডিমের হলদে অংশটা আমি তুলে নিচ্ছি, হোয়াইট অংশটা আমি দিয়ে দিলাম। হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি এবং 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর আমি ঢাকনাটি খুললাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা এবং হাফ কাপের একটু কম দিয়েছি চালের আটা। এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা আগেই লবণটা দিয়ে নেবেন, তার জন্য আমি স্বাদ মতো লবণটা একটু পরেই দিচ্ছি। খুব ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিয়েছি। মাখা আমার হয়ে গিয়েছে। এখন আমি ভাজার জন্য একটু কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটি একটু গরম হলে আমি এইভাবে একটি একটি করে আমি চিকেনগুলোকে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ফ্লেম লো টু মিডিয়াম থাকবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজা আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। বাকি চিকেনগুলোকে আমি একইভাবে ভেজে নেব। সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন আরেকটি আমি কড়াই নিয়ে নিয়েছি আর চিকেন ভাজার অল্প একটু তেল আমি 1 চামচ মতো তেল আমি দিয়ে দিলাম এবং 2 টেবিল চামচ আমি রসুন কুচিয়ে দিয়ে দিলাম, একটু ভেজে নিয়েছি এবং কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এবং কিছুটা পরিমাণ কারি পাতা আমি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলো দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলের চিকেন 65। এখন আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় আর খেতে তো অসম্ভব মজার হয়। একবার তৈরি করে দেখবেন, বারবার তৈরি করতে ইচ্ছা করবে। আর তৈরি করা তো কতটা সহজ আপনারা তো দেখলেন। একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি।
ভিতরটা কতটা জুসি হয়েছে আর উপরটা কত মুচমুচে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.